নমস্কার। ধনতেরাস আগামী 18ই অক্টোবর বেলা 12টা 18 মিনিট থেকে ত্রয়োদশী তিথি লেগে যাচ্ছে। আর দুটি ঝাড়ু কেনার কথা আদি যুগ থেকে আমাদের চলে আসছে। কি করবেন? দুটি ঝাড়ু কিনবেন, ফুল ঝাড়ু হোক বা কাঠি ঝাড়ু হোক, যেটা আপনার প্রয়োজন সেটা কিনবেন, কিন্তু প্লাস্টিকের ঝাড়ু কিনবেন না। এতে মা লক্ষ্মী বসবাস করে এই ঝাড়ুতেই। ঝাড়ু কিনে আনার পর কি করবেন? ঠাকুর ঘরে এটা নিয়ে আসবেন, তার একটা সাদা সুতো আগে প্রথম হাতলের দিকে বেঁধে দেবেন। তারপরে কি করবেন, যখন মেঝেতে রাখবেন একটা লাল কাপড় তার উপরে রাখবেন, লাল কাপড়ের উপরে রাখবেন। আর লাল কাপড়ের উপরে রাখার পর হাতলটাই শুধু লাল কাপড়ের উপরে রাখবেন। একটা কয়েন, যে কোনো একটা কয়েন, রূপোর কয়েন হলে খুব ভালো, নাহলে যে কোনো চলতি কয়েন, অল্প আতপ চাল এবং অল্প পদ্ম ফুল বা গোলাপ ফুলের পাপড়ি আর একটি লক্ষ্মী কড়ি তার মধ্যে রেখে দেবেন। সারা রাত পরে থাকুন, পরের দিন সেটাকে ব্যবহার করবেন। আর সেটাকে তুলে আপনি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। লাল কাপড়ে বাঁধা জিনিসগুলোকে তুলে আপনি কী করবেন, অর্থস্থানে রেখে দেবেন। এবার আপনি যে কী উন্নতি করবেন আর কল্পনার বাইরে। মানে অনেক জায়গা তো তিনটে ঝাড়ু কেনার কথা বলা হয়, তাহলে একটা ঝাড়ু কী করতে হয়, সেটা মন্দিরে কোনো দান করে আসতে হয়, দুটো নিয়ে আসতে হয় বাড়িতে।